ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন দেখিতে আসিবে গোকুল কৃষ্ণ সাধ ছিল চিতে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার শ্রাবণ মাস অর্থাৎ 18ই জুলাই 2025 থেকে 17ই আগস্ট 2025 পর্যন্ত রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই মাসে অর্থাৎ শ্রাবণ মাসে রবি কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক শ্রাবণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিটি রাশিচক্রের প্রথমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশির ক্ষেত্রে চন্দ্র, বৃহস্পতি এবং রবি শুভকারক গ্রহ এবং শুক্র, বুধ, শনি শত্রুকারক গ্রহ এবং এই রাশিতেই রবি তুঙ্গস্থ হয় এবং এই রাশিতে শনি নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনাদের ডেট অফ বার্থ জানা থাকলে ডেট অফ বার্থ নিয়ে আপনারা ফোন করতে পারেন। যদি ডেট অফ বার্থ না থাকে আপনারা সরাসরি ডাইরেক্ট আমাকে ফোন করতে পারেন নিজেদের ভাগ্য বিষয়ে জানার জন্য। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই শ্রাবণ মাসে রবি ঠিক কর্কট রাশিতে অবস্থান করে এবং কর্কট রাশিটি হচ্ছে জলরাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র এবং রবি এই রাশিতে প্রবেশ করা মানেই অগ্নি রাশি বা অগ্নিকারক গ্রহ এই রাশিতে প্রবেশ করলে অগ্নি আর জলের সংযোগে কি হবে না একটা বাষ্পায়িত হয় এবং অগ্নির তেজ কিছুটা হলো হ্রাসপ্রাপ্ত ঘটবে। কারণ ন্যাচারাল জোডিয়াক চতুর্থভাবে রবি অবস্থান কর্কট রাশিতে, এর অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র এবং বর্তমানে বুধও কিন্তু এই জায়গায় অবস্থান করছে। রবি যেহেতু এটি চন্দ্রের ঘর, অর্থাৎ চন্দ্রকে মায়ের সঙ্গে তুলনা করা হয়, তাহলে মাতৃঘরে যতই এখানে অগ্নির তেজ হ্রাসপ্রাপ্ত ঘটলেও এখানে পিতা এবং মাতার সম্পর্ক এখানে কিন্তু সুমধুর। এবং যেহেতু রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই মাসটা কিন্তু গমন করবে। প্রথমেই কিন্তু রয়েছে বৃহস্পতির নক্ষত্রে। যখনই বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র রবি প্রবেশ করবে, বৃহস্পতি এখানে যেটা নির্দেশ করছে, বৃহস্পতি সাধারণত এই জায়গায় চতুর্থ ভাবে অবস্থান করছে রবি, পঞ্চম পতি গ্রহ, এবং এখানে বুদ্ধির দিকে বা মেধা ভালো হবে এবং বোঝার দিকটা, যে কোনো বুঝে নেওয়ার ব্যাপারটাও কিন্তু ভালো দিকে নিয়ে যাবে। যদি পিতা ও মাতৃকুলের শ্লেষ্মা রোগে থাকলে, যদি পিতৃকুল বা মাতৃকুলে, তাহলে জাতক বা জাতিকার মধ্যে বর্তাবার সম্ভাবনা কিন্তু থাকছে, বা শ্লেষ্মা বা ঠান্ডা কষ্ট আপনারা কিন্তু পেতে পারেন। এবং লেখাপড়ার প্রতি আগ্রহ, যেহেতু পঞ্চম পতি গ্রহ রবি এই জায়গায় বৃহস্পতির নক্ষত্রে থাকায় আগ্রহ কিন্তু বিদ্যা ক্ষেত্রে বা লেখাপড়ার ক্ষেত্রে থাকবে। দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু সুযোগ আসবে এবং মাতৃকুলের গুণ কিছুটা না কিছুটা এরা আপনারা পাবেন এবং মিষ্টি কথাবার্তা বৃহস্পতির নক্ষত্রে বলবেন। জলাভূমি লাভের সম্ভাবনা কিন্তু বৃহস্পতির নক্ষত্রে এনে দেবে। যখন রবি পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, রবি ঠিক এখানে পুষ্যা নক্ষত্রে 21শে জুলাই কিন্তু প্রবেশ করবে। 21শে জুলাই যখন প্রবেশ করবে, আগস্টের 2 তারিখ পর্যন্ত থাকবে, তখন মাতৃকুলের বংশের কারো না কারো দেখবেন বাতের রোগ যদি থাকলে জাতক জাতিকাদের মধ্যে বর্তাবে, বা শ্লেষ্মা রোগে যদি কারো থাকে বা সেখান দিয়েও কিন্তু কষ্ট পাবে। এবং পিতৃ বা মাতৃকুলে যারা বয়স্ক ব্যক্তি যারা রয়েছেন তাদের কিন্তু এই শনি নক্ষত্রে যতদিন রবি থাকবে সেরকম ভালো যাবে না। তবে বিদ্যাক্ষেত্রে আশানুরূপ ফল কিন্তু এই জায়গায় উঠে আসবে না, একটু মনকষ্ট থাকবে। পিতার সঙ্গে বা মতের মিলের জায়গাটা কিন্তু পিতা পুত্রের যে মতের মিল জায়গাটা কিন্তু একটুখানি থাকবে, বা ভূমি এবং জলের সঙ্গে সম্পর্কিত কাজকর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবেই। এবং রবি এই জায়গায় বুধের নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে ঠিক আগস্টের 3 তারিখ। আগস্টের 3 তারিখে যখন অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে বুধের নক্ষত্রে, ধী শক্তি ভালো হবে এবং বিদ্যার প্রতি অনুরাগ এবং জানার কৌতূহল এইগুলো কিন্তু বাড়বেই। যে কোনো বিষয়ে জানার ব্যাপারটা কিন্তু বাড়বেই। এবং পেটের গোলমালে যেহেতু ষষ্ঠপতি ন্যাচারাল জোডিয়ার ষষ্ঠপতি এবং তৃতীয়পতি হওয়ার জন্য বুধ, সেই কারণে কী হবে পেটের গোলমাল এবং বিশেষ করে মনের মধ্যে একটা অস্থিরতা চঞ্চলতা বৃদ্ধি ঘটবে। এবং জলরাশিতে আসীন কিন্তু এই চতুর্থ ভাবে বুধ এবং রবি বুধের সঙ্গে যুক্ত হচ্ছে, বুধ এই জায়গায় অবস্থান করছে। সেই কারণে কি হচ্ছে, এই যে মাতৃকুলের নার্ভের সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু বর্তাবার সম্ভাবনা থাকবে। বা মাতৃকুলের এখানে যেহেতু শনি বুধ এবং চন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত হবে, কারণ বুধ এখানে শনির নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে থাকবে। এখন বর্তমানে অশ্লেষা নক্ষত্রে রয়েছে এবং বক্রতার মাধ্যমে কিন্তু আবার শনি পুষ্যা নক্ষত্রে যাবে। তাই পুষ্যা এবং অশ্লেষা দুটো নক্ষত্রে আপনারা সাধারণত শনি, বুধ এবং চন্দ্রের মাতৃকুলের সম্পত্তি নিয়ে দেখবেন মাতা এবং পুত্রের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হবে এবং বুধ যখন বুধের নিজের নক্ষত্রে যখন যাবে তখন ন্যাচারাল জোডিয়া ষষ্ঠপতি এবং তৃতীয় ভাবের অধিপতি চতুর্থ ভাবে বসে থাকার জন্য পেটের দিকে একটা কোনো না কোনো সমস্যা, তবে নিজের বিষয়টি কিন্তু একদম ভালো বুঝবে এবং মনোমালিন্য হলেও ভাই বোনের সঙ্গে সাহায্য আপনারা কিন্তু পাবেন। মাতার সঙ্গে সম্পর্ক কিন্তু সেরকম ভালো থাকবে না, তবে সুখভোগের জন্য অস্থিরতাটা একটা বাড়বে আপনাদের ক্ষেত্রে। এই জায়গায় যখনই রবি বুধের মাধ্যমে এই নক্ষত্রের মাধ্যমে এই ফলগুলো কিন্তু উঠে আসবেই। এরপরে দেখুন মেষ রাশি বা মেষ লগ্নের ঠিক চতুর্থভাবে কিন্তু রবি এই শ্রাবণ মাসটা অবস্থান করতে চলেছে। রবি সাধারণত কর্কট রাশিতে অবস্থান করলে একটু স্নেহশীল, যেহেতু এটা মায়ের ঘর, এবং স্ত্রী এবং পুত্রের দিকে প্রবল আকর্ষণ এবং রোমান্টিক মানসিকতা থাকেই এবং কৃষিকার্যের দিকে সৌভাগ্য কিন্তু লাভ কিন্তু ঘটায় এবং রবির এটা মিত্রগৃহ এবং অবস্থান করায় রাজযোগের ফল কিন্তু এই জায়গায় কিন্তু এনে দেয় এবং তার সঙ্গে সঙ্গে এবং কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এবং বিশেষ করে সম্পত্তি লাভ, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং সাফল্য এবং বিশেষ করে মানসিক শান্তি, বিদ্যার ক্ষেত্রে শুভফল রবি এই জায়গায় কিন্তু প্রদান করে। কিন্তু দেখতে গেলে চতুর্থভাবে গোচরে রবি কিন্তু সেই মতো শুভফল কিন্তু প্রদান করতে পারে না। জন্মকালীন যার রবি যদি অশুভ থাকলে, যেহেতু নৈসর্গিক অশুভ কারক হয় এই রবি, দেখবেন যেহেতু পাপগ্রহ হেতু মানসিক অশান্তি এবং মাতা এবং সংসার থেকে অশান্তি অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। কিন্তু এই জায়গায় যেহেতু পঞ্চমপতি হওয়ার কারণে পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা, শেয়ার, এই জায়গায় চতুর্থভাবে আসীন হওয়ার জন্য রবি যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে হঠাৎ লাভ, লটারি, শেয়ার থেকে আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু এনে দেয়। তবে রবি যেহেতু এই মাসের ক্ষেত্রে কর্কট রাশিতে অবস্থান করছে, যাদের দেখবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে, বা অগ্রহায়ণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, বা চৈত্র মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি, কারণ এই জায়গায় যখন কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাই সেই রবি থেকে, জন্মকালীন রবি থেকে বর্তমানে গোচরে দশমভাবে এবং অগ্রহায়ণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ঠিক নবমভাবে রবি এবং চৈত্র মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি কিন্তু পঞ্চম ভাবে এখন গোচরে প্রবেশ করছে। এই যে এই ভাবগুলো যাদের দেখবেন কার্তিক, অঘ্রাণ এবং চৈত্র মাস, এই যাদের জন্মকালীন মেষ রাশি বা মেষ লগ্নের রবি অবস্থান করছে, তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি যদি শুভ এবং বলবান থাকে তাহলে কিন্তু এই মুহূর্তে কিন্তু নানান দিক দিয়ে সুযোগ সুবিধা, সম্মান লাভ, আর্থিক উন্নতি বা অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে কিন্তু আনবে। কারণ রবি এই জায়গাগুলো থেকে পজিটিভ রেজাল্টগুলো জন্মকালীন থেকে যেহেতু গোচরে এই জায়গায় প্রবেশ করেছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা আনার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং এখানে বুধও কিন্তু অবস্থান করছে। বুধ চতুর্থভাবে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে, আত্মীয় বা জ্ঞাতির থেকে সুখ এবং ধনবৃদ্ধি ঘটায়। বিদ্যাক্ষেত্রে যেহেতু বিদ্যার কারক গ্রহ চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি সেক্টর, এই প্রাইমারি সেক্টরে বিদ্যাক্ষেত্রে শুভ ফল, যানবাহন লাভ এবং পৈতৃক সম্পত্তি লাভ ঘটায়। কিন্তু বর্তমানে এই জায়গায় কিন্তু 19শে জুলাই বক্রতা আরম্ভ করতে চলেছে এবং যার জন্মকালীন বুধ যদি অশুভ অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু শুভ ফলের হানি কিন্তু ঘটবেই, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। নাহলে চতুর্থভাবে গোচরে বুধ সাধারণত শুভ ফল কিন্তু নিয়ে আসে, কারণ যেহেতু বিদ্যা বুদ্ধির যেহেতু কারক গ্রহ বুধ, সেই কারণে। এবং 19শে জুলাই যখনই বক্রতা আরম্ভ করবে এই চতুর্থভাবে থেকে দেখবেন মায়ের সঙ্গে একটু হয়তো মতের মিল বা পড়াশোনায় যে পড়াশোনার ক্ষেত্রে একটু ব্যাঘাত কিছু না কিছু ঘটবেই, এটুকু আপনাদের বলতে পারি। বা একাধিকবার উঠে যাওয়া ইত্যাদি ইত্যাদি, বা এই 12ই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে বুধ। তবে যতটা পারবেন তাদেরকে বাচ্চাদেরকে একটুখানি সমঝোতা করে বসিয়ে পড়াশোনার জায়গাটা নিয়ে আসবেন, দেখবেন কিছুটা হলেও শুভ ফল উঠে আসবে। কেতু এখানে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে অবস্থান করছে। কেতু সাধারণত এই পঞ্চম ভাবে এই জায়গাটাতে সিংহ রাশিতে পেটের সমস্যা একটুখানি কিন্তু ভোগায় এবং মানসিক, যেহেতু পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিক দিকটাকে নির্দেশ করে, সন্তানের দিক নির্দেশ করে, লটারি, ফাটকা, শেয়ার এবং এই ব্যাপারগুলোকে যেহেতু নির্দেশ করে, তাহলে মানসিক দিক দিয়ে একটু অশান্তি, সন্তানের দ্বারা একটা ক্লেশ, ধর্মের প্রতি মতি সেরকম থাকে না। এবং বর্তমানে যারা গর্ভবতী মায়েরা যারা রয়েছেন তারা কিন্তু অতি অবশ্যই ডাক্তারের পরামর্শে থাকলে খুবই ভালো এবং বাড়িতে যেটুকু কাজকর্ম করেন খুব সতর্কতা অবলম্বন করতে পারলে খুবই ভালো। নাহলে কেতু এবং মঙ্গল এখানে বেশি দিন অবস্থান করবে না। 28শে জুলাই পর্যন্ত ঠিক মঙ্গল আবার প্রবেশ করবে ঠিক ষষ্ঠভাবে আপনাদের মেষ রাশি বা মেষ লগ্নের রাশিপতি গ্রহ এবং লগ্নপতি গ্রহ ষষ্ঠভাবে গোচরে মঙ্গল কিন্তু শুভ ফল প্রদান করে। তবে এই জায়গায় পঞ্চমভাবে যখন প্রথমের দিকটা দেখবেন স্ত্রী, পুত্র এবং বন্ধুর দ্বারা অসুখী হলেও চঞ্চলতা এবং তেজস্বিতা হ্রাস কিন্তু এই পঞ্চমভাবে মঙ্গল কিন্তু হ্রাস ঘটায়। তবে 28শে জুলাই থেকে দেখবেন বিশেষ করে নীতি জ্ঞান এবং বিচার বুদ্ধি প্রবল এবং আর্থিক লাভ ব্যয় এবং ব্যয়ও, আর্থিক লাভ যেরকম ঘটায় ব্যয় ভাবও কিন্তু নিয়ে আসে এই ষষ্ঠভাবে, এবং উভয় কিন্তু দেখতে গেলে সমান তালে কিন্তু চলতে থাকে, যেরকম আয় আসে সেরকম ব্যয় হয়, সেই জন্য সমান তালে চলার জায়গাটা কিন্তু নিয়ে আসে, ষষ্ঠভাবে অবস্থান করছে। তবে একদিক দিয়ে যখনই ষষ্ঠভাবে যখনই 28শে জুলাই নেমে আসবে, যখন ষষ্ঠভাবে অবস্থান করবে, অপোজিটে কিন্তু শনি দ্বাদশভাবে আপনাদের রাশির দ্বাদশভাবে বা লগ্নের দ্বাদশভাবে অবস্থান করছে। এই যে শনি মঙ্গল দৃষ্টি বিনিময় বা যুক্ত হওয়া, এইটা একটুখানি কুর প্রকৃতি বা অর্থাৎ ক্রোধ নিয়ে আসতে পারে। এবং যেহেতু ভাতৃকারক গ্রহ মঙ্গল, ভাই বোন এরা যারা ছোট রয়েছে তাদের সঙ্গে একটা মনোমালিন্য জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, বা সম্পত্তি যেহেতু ভূমির কারক গ্রহ, সম্পত্তিগত সমস্যাও কিন্তু দেখা দিতে পারে এবং মঙ্গল শনির সম্পর্ক কিন্তু ভালো নয়। এই ষষ্ঠ এবং দ্বাদশ ভাবের উপরে যেহেতু দৃষ্টি বিনিময় এবং মঙ্গল এখানে অষ্টমপতি, যেহেতু অষ্টম ভাব আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে ততটা কিন্তু জোরালো নয়, তবে অষ্টম ভাবটা এখানে মোটামুটি আপনারা যদি ধরেও নিই তাহলেও কিন্তু এই জায়গাটায় অনেকের ক্ষেত্রে ছোটোখাটো অপারেশন ফপারেশনগুলো নিয়ে আসতে পারে এইটুকু, বা বাধা বিপত্তির জায়গাটা শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় কিছুটা দিতে পারে। এই বিষয়ে 28শে জুলাইয়ের পরে যতটা পারবেন সতর্কতা অবলম্বন। তবে ষষ্ঠভাবে আপনাদের রাশিপতি বা যেহেতু নৈসর্গিক অশুভকারক গ্রহ যখন অশুভভাবে প্রবেশ করে এবং উপচয় স্থানে যখন প্রবেশ করে শুভ ফল প্রদান করে, যেহেতু শুভফল প্রদান করার জায়গাটা কিন্তু থাকলেও এখানে যেহেতু শনির একটা সেও ন্যাচারাল অশুভ কারক গ্রহ, তার দৃষ্টি দুজনের সঙ্গে পড়া একটা কিছু না কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। আমি আর দীর্ঘায়িত করব না। এখানে রাহুও কিন্তু আপনাদের একাদশভাবে সাধারণত মেষ রাশির ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসেই। ধনলাভ, ব্যবসা বাণিজ্যে প্রসার বৃদ্ধি ঘটে, বড় ভাইয়ের সহযোগিতা লাভ আপনারা অতি অবশ্যই করে থাকেন, কাজকর্মে সফলতা আনে। অনেক সময় দেখবেন শর্ট বন্ধু বা ধূর্ত বন্ধুর সঙ্গে কিন্তু আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। সেই বিষয়ে আপনারা যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন ততটা কিন্তু ভালো। নাহলে রাহু লাভস্থানে এখানে অবস্থান করছে, লাভস্থানে বসলেও সপ্তম ভাবের উপরে দৃষ্টি এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সেই কারণে এখানে রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, আপনাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি শুভকারক গ্রহ নক্ষত্রে রয়েছে, সেই কারণে রাহু এই জায়গায় কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। এবং রাহু এই যে যেহেতু শর্ট বা ধূর্ত বন্ধুর সঙ্গে যুক্ত করায়, সেই বিষয়টা কিন্তু সতর্কতা অবলম্বন, না হলে আপনাকে কিন্তু বাজে পথে নিয়ে যেতে পারে, সেই কারণে সতর্কতা অবলম্বন। শনিও কিন্তু দ্বাদশভাবে আপনাদের গোচরে অবস্থান করে। শনিও যেহেতু আপনাদের এমনিতেই সাড়ে সাতি চলছে, অনেকের ক্ষেত্রে খুব অশুভ ব্যাড টাইম, হয়তো আর্থিক লেনদেনের ক্ষেত্রেও ঋণগ্রস্ত করিয়ে দিচ্ছে, নানান সমস্যার মধ্যে ফেলেছে বা পড়েও আছেন আপনারা। সেই কারণে এখানে শনি তো প্রত্যেকের ক্ষেত্রেই দেখবেন জীবনে তাদের পেতে বাধ্য সাড়ে সাতি। তবে এই দ্বাদশভাবে কিছু না কিছু অশুভ ফল প্রদান করে থাকেই। এবার আমি চলে যাচ্ছি, শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে অর্থপতি অর্থভাবে রয়েছে এবং ঠিক এই জায়গায় 26শে জুলাইয়ের পর থেকে ঠিক আপনাদের তৃতীয়ভাবে যাবে। এই দ্বিতীয় এবং তৃতীয়ভাবে গোচরে সাধারণত শুক্র শুভফল কিন্তু প্রদান করে থাকে এবং যেহেতু অর্থপতি অর্থের জায়গায় অবস্থান করছে, তাহলে এই জায়গা থেকে পরিবার বলুন, যেহেতু পরিবারের জায়গা, লিকুইড মানির জায়গা এবং শ্রাবণ মাসে নানা দিক দিয়ে অতি অবশ্যই শুক্র শুভফল কিন্তু প্রদান করবেই। আর্থিক দিক দিয়ে আয় বৃদ্ধি ঘটাবে, সম্মান লাভ ঘটাবে এবং আশা আপনাদের কিছুটা হলেও পূরণ করার জায়গাটা শুক্র কিন্তু দেবে, কারণ শুক্র নৈসর্গিক শুভকারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে মিত্র না হলেও যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ এবং অসুর গুরু হলেও শুক্র কিন্তু আপনাদের দিক দিয়ে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে, যার জন্মকালীন শুভ এবং বলবান থাকলে। যদি শুভ এবং বলবান না থাকলে তাহলেই তার ক্ষেত্রে নেগেটিভ ফলটা প্রদান করতে পারে, নাহলে শুক্র যে ভাব দিয়ে গমন করছে দ্বিতীয় এবং তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে। সেই কারণে এই ফলগুলো উঠে আসার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে দেবে, যাদের অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নাও পেতে পারেন। এখানে বৃহস্পতিও তৃতীয়ভাবে গোচরে এখানে বিশেষ করে বৃহস্পতি নিজের নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। নিজের নক্ষত্রে বৃহস্পতি অলরেডি প্রবেশ করবেই আগস্টের 13 তারিখে এবং তার আগে আদ্রা নক্ষত্রে থাকবে এবং নিজের নক্ষত্রে প্রবেশ করা বা আদ্রা নক্ষত্রে থাকলেও সেই রাহু আপনাদের ঠিক বৃহস্পতির নক্ষত্র রয়েছে, বৃহস্পতি এখান থেকে আপনাদের সপ্তম ভাব এর উপরে দৃষ্টি থাকছে এবং বৃহস্পতি যেহেতু নবমপতি গ্রহ, এখানে স্ত্রীর ভাগ্যে আপনাদের কিছু না কিছু সফলতা অতি অবশ্যই উঠে আসার সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে দেখবেন এখানে বৃহস্পতি প্রতিভার বিকাশ কিন্তু ঘটায় এবং বিশেষ করে আইন বা প্রশাসনের কাজকর্মে যারা যুক্ত রয়েছেন, যেহেতু যখনই নিজের নক্ষত্রে যাবে দেখবেন এই জায়গাগুলো সফলতা। এমনিতে বৃহস্পতি রাহুর নক্ষত্রে, রাহু একাদশভাবে গবেষণামূলক যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা এইগুলো কিন্তু নিয়ে আসে। এবং বিশেষ করে এই জায়গায় তৃতীয়ভাবে একটা কিন্তু মাথায় রাখবে, রোগের সংকেত কিন্তু প্রদান করে থাকে। একটা কোনো না কোনো হয়তো দীর্ঘমেয়াদী রোগ বা কিছু না কিছু আসার সম্ভাবনা অনেক সময় যাদের পীড়িত বা দুর্বল রয়েছে জন্মকালীন, তাদের ক্ষেত্রে রোগের সংকেত কিন্তু তৃতীয়ভাবে গোচরে এই ফলগুলো প্রদান করে থাকে। তবে আমি আরেকটা কথা বলতে পারি, যেহেতু পঞ্চমভাবে মঙ্গল কেতু অবস্থান করছে, দ্বাদশ ভাব একাদশ ভাবের সঙ্গে যুক্ত মঙ্গল এই জায়গায় সাধারণত বিশেষ করে বর্তমানে শুক্রের নক্ষত্রে রয়েছে। যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি রেখেছে এবং মঙ্গল যেহেতু অষ্টমপতি একাদশ ভাবের উপরে দৃষ্টি রেখেছে, এখানে শুক্র কিন্তু মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে ঠিক যে জায়গাটা সবথেকে বিশেষ করে এই 23 তারিখে, তার আগে 21 তারিখে প্রবেশ করে যাচ্ছে শুক্র মঙ্গলের মৃগশিরা নক্ষত্রে। এই শুক্র মৃগশিরা নক্ষত্রে প্রবেশ আর মঙ্গলও পূর্ব ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্রে অবস্থান করা, এই যে 20, 21, 22, 23, 23 তারিখে আবার মঙ্গল চলে যাবে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই 23 তারিখের মধ্যে হয়তো আপনাদের ফাটকা লটারি শেয়ার থেকে কিছু না কিছু অর্থ আসার সম্ভাবনা দিতে পারে, তবে সবাই কিন্তু পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ যে জায়গাটা বলার উদ্দেশ্য, যাদের মঙ্গলের দশা শুক্রের অন্তর্দশা, শুক্রের দশা মঙ্গলের অন্তর্দশা চলছে, জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এই জায়গায় তাদের ক্ষেত্রে হঠাৎ লাভ শেয়ার থেকে বলুন যেখান থেকে হোক, লটারি ফাটকা শেয়ার যেখান থেকে হোক, একটা আর্থিক দিকে 20, 21, 22, 23, 20, 21, 22, 23 এই 4 দিনের মধ্যে কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা এনে দিতে পারে। আমি তবে আর দীর্ঘায়িত করব না। তবে একটা কথাই আমি সবসময় বলে থাকি, এই শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবের এমনই একটি গ্রহ যে ভাগ্যবিধাতা কর্মফল প্রদান করার জন্য, দণ্ড দান করার জন্য ওনাকে নির্ধারিত করেছে। এই যে আদার গ্রহগুলো, যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলো যে ফল প্রদান করে থাকে সেগুলো কিন্তু শনির হাত ধরেই কিন্তু বেরোয়।
এটুকু আপনাদের বলতে পারি। এবং কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। দেখুন, এই যে আমরা যেহেতু মায়ার জগতে বাস করছি, এই মায়াটাকে আমাদের শরীর থেকে নিষ্কাশন করতে হবে। এবং সূর্যের আলোয় যেরকম এই বিশ্বব্রহ্মাণ্ড আলোকিত, অন্ধকার যেরকম দূরীভূত হয়ে যায়, কৃষ্ণের নাম করলে এই যে আমাদের যে মায়ার জায়গাটাকে দূরীভূত করতে পারবো। সেই কারণে কৃষ্ণ নাম আপনারা জপ করুন, দেখবেন জীবনে অনেকটা জায়গায় পরিবর্তন আসবেই। কারণ চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র যখনই জপ করবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। তখন ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।